শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, একদম সাধারণ সাদা মাটা। রোজ রোজ রিচ খাবার খেতে খেতে মুখটা পচে গেছে, তাই আজ সব রকম ভর্তার আইটেম শুরু করব। সেদ্ধ বা ভর্তা যাই বলেন। প্রথমে আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হলেও আলুটা কিন্তু সেদ্ধ হয়নি, তাই আলুটাকে আরেকটু বসিয়েছি। এবার ডিমের ভর্তাটাকে আগে রেডি করব। তার জন্য পেঁয়াজ আগের থেকে কুচিয়ে রেখেছিলাম, লঙ্কাও কুচিয়ে রেখেছিলাম, আর কাঁচা সর্ষের তেল বাটির মধ্যে রেখেছিলাম। ডিমটার মধ্যে তেমন কিছু লাগবে না, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু নুন পরিমাণ মতো দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখলে পরেই মোটামুটি ডিমের ভর্তা রেডি। এদিকে তারপরে বসিয়ে রেখেছি হলো ডাল সেদ্ধ, মুসুরির ডালের ভর্তা বানাবো বলে মুসুরির ডালটাকে আগের থেকেই বসিয়ে রেখে দিয়েছি। মুসুরির ডালটা মোটামুটি সেদ্ধ হলে পরে তারপরে ওটার জন্য ভর্তা রেডি করব। রসুন, শুকনো লঙ্কা আগের থেকে ভেজে রেখেছিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেলে এবার তার মধ্যে আগে শুকনো লঙ্কা, রসুনটা লবণ দিয়ে ভালো করে চটকে নেব। তারপরে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ওর মধ্যে চটকে নেব। চটকে নিয়ে মুসুরির ডালটা ওর মধ্যে দিয়ে ভালো করে, একটু গরম আছে তো তাই হাতে লাগছে, ভালো করে মুসুরির ডালটা দিয়ে ওটা ভালো করে মুসুরির ডালটা দিয়ে ভালো করে ওই ম্যাশার দিয়ে, হাতে গরম লাগছে বলে ওই ম্যাশারটা দিয়ে ভালো করে একটুখানি পিষে নেব। একটু হালকা হালকা গোটা গোটা হয়ে রয়েছে তো, ওটা ইচ্ছা করেই রেখেছি যাতে খেতে একটু স্বাদ হয়। পুরো গলে গেলে আবার সেটা ডাল হয়ে যাবে, ভর্তা আর হবে না। এইবার ভালো করে ওর মধ্যে একটু কাঁচা তেলও দিয়ে দেবো, একটু পরিমাণটা বেশিই দেবো, কারণ কাঁচা তেল ছাড়া ভর্তা ভালো লাগে না। সব ভর্তাতেই কাঁচা তেলটা মাস্ট দিতেই হবে। এবার মুসুরির ডালটা হয়ে গেলে সেদ্ধ করা আলুগুলোকে একটা তাওয়ার মধ্যে একটু তেল আর একটু কালো জিরে দিয়ে নাড়াচাড়া করব, মোটামুটি, বেশি না, জাস্ট ওই সেদ্ধ গন্ধটা যাতে না থাকে সেটার জন্য, আলুর ভর্তা বানানোর জন্য। এবার সেই আগের মতোই শুকনো লঙ্কা, রসুন ভাজা আর একটু নুন দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে চটকে নেব। চটকে নিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েও চটকায় নেব। চটকায় নিয়ে আলুগুলোকে ভালো করে হাত দিয়ে বলুন আর অথবা ম্যাশার দিয়েই বলুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম বলে হাত দিয়ে পারছে না, তাই ম্যাশার দিয়েই মিশাচ্ছে। ভালো করে মিশে গেলে এবার ভালো করে ওটাকে চটকে আলুর ভর্তা তৈরি করতে হচ্ছে। এবার কাঁচা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হবে। এবার তারপরে কাঁচা তেলটাও দেবেন। দেওয়া হয়ে গেলে, একটু পরিমাণটা বেশি পড়ে গেছিলো, সাইডে তুলে রেখে দিয়েছি কাঁচা তেলটা। এবার আলু ভর্তা মোটামুটি রেডি হয়ে গেল। এইবার আসছে বেগুন ভর্তা।
বেগুন ভর্তার জন্য আগে থেকে বেগুনগুলোকে কেটে রেখে দিয়েছিলাম। কড়াইতে এবার তেল দিয়ে টমেটোগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম। এবার বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে ওই মধ্যে একটু ছেঁকে নিতে হবে, নাহলে ভালো লাগে না। আর টমেটোগুলো ওর মধ্যে দিয়ে একটুখানি হালকা করে ছেঁকে ছেঁকে নিয়ে তারপরে মোটামুটি বেগুন ভর্তা রেডি করতে হচ্ছে। বেগুনগুলোকে উল্টে পাল্টে নিতে হবে কিছুক্ষণ পর পর, আর আঁচটা কিন্তু বেশি হাই দেওয়া যাবে না, লো স্টিমই থাকবে। এবার বেগুন ভর্তার জন্য ওই শুকনো লঙ্কা, একটু রসুন ভাজা আর একটু তেল দিয়ে নুন দিয়ে ভালো করে একটু চটকে নিতে হবে। নিয়ে বেগুনগুলো হালকা ওই তাওয়াতে ছাঁকা বেগুনগুলোকে সব ওর মধ্যে দিয়ে ভালো করে তারপরে কাঁচা পেঁয়াজ ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে বেগুনের ওই পুরো ভাজা হয়নি, জাস্ট একটু ছ্যাঁকা, কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো ভেতর থেকে। সে বেগুনগুলোকে ভালো করে চটকে বেগুন ভর্তা রেডি করা হচ্ছে। ওই টমেটোগুলোও ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। ভালো করে চটকে নিতে হবে, গরম আছে বলে। আর রসুন ভাজাটা দিয়ে দিলাম ওর মধ্যে। গরম আছে বলে হাত দিয়ে একটু অসুবিধা হচ্ছে, ওই ম্যাশার দিয়ে আবার একটু চটকে নিচ্ছে, কারণ ভেতরে যদি একটু দানা দানা থাকে খেতে ভালো লাগবে না। ভালো করে বেগুনটাকে চটকে নিয়ে, এখনকার দিনে তো ভালো বেগুন পাওয়া যায় না, যা পাওয়া গেছে তাই দিয়েই করার চেষ্টা করেছি। এইবার একটু কাঁচা তেল মিশিয়ে ভালো করে ওই বেগুনটাকে চটকে মোটামুটি ভর্তার জন্য রেডি করা হলো। এইবার আমি আগের থেকে শোলা কচু পাওয়া যায় উত্তরবঙ্গে, জানি না অন্য জায়গায় পাওয়া যায় কি না, শোলা কচুগুলোকে গোল গোল করে পাতলা করে কেটে রেখেছিলাম। এবার নুন হলুদ মাখিয়ে ওই তাওয়ার মধ্যেই আবার ওই বেগুনের মতো করে ছেঁকে নিচ্ছি শোলা কচুগুলোকে। ভালো করে ছেঁকে নিয়ে ওর মধ্যে আরও কটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো। এই ছেঁকে নিয়ে উল্টে পাল্টে মোটামুটি যেন সেদ্ধ হয়ে যায়। ওই লো স্টিমে কিন্তু করতে হবে, আঁচ বাড়ানো যাবে না। ভালো করে ছাঁকা হয়ে গেলে এইবার কচুগুলোকে নামিয়ে নিতে হবে। নামিয়ে সেই ওর মধ্যে কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন ভাজা, একটু নুন দিয়ে ভালো করে আবার চটকে ওই যে পরিমাণ তেলটা যে একটু বেশি পড়ে গেছিলো ওই তেলটা দিয়ে এইবার ভালো করে চটকে নিতে হবে। নিয়ে এবার কচুগুলো, ভাজা কচুগুলো সবই কিন্তু গরম গরম মাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভর্তা খেতে স্বাদ পাল্টে যায়, ভালোই লাগে না। তাই সব গরম গরম মাখতে একটু প্রবলেম হচ্ছে, হাতের মধ্যে লাগছে, তবুও কি করা যাবে, গরমই খেতে হবে। যদি স্বাদই না পাই তাহলে তো আর খেয়ে লাভ নেই। এইবার ভালো করে কচুগুলোকে হাত দিয়ে চটকে, হ্যাঁ, সব মিশিয়ে একসাথে কচুর ভর্তা মোটামুটি রেডি। ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো দানা টানা না থাকে। সব কটাতেই করা হয়েছে, কারণ খুব গরম, হাত দিয়ে প্রবলেম হচ্ছিলো।
এবার ভালো করে কচুর ভর্তাটা হয়ে গেলে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের সাথে এবার সব রকম ভর্তা একসাথে বেড়ে এই যে খেতে দিয়েছি মেয়েকে। মেয়ে এবার খেয়ে বলবে কেমন হয়েছে। যদিও এই সব ভর্তাই আমার মেয়ের ক্রেডিট, মেয়েই তৈরি করেছে, হ্যাঁ, আমি কিন্তু করিনি। হ্যাঁ, সুতরাং ভালো হলে বলবেন কমেন্টে কেমন হয়েছে। মাঝে মাঝে না এরকম সাধারণ খাবার খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপি এই অবধি, আজ তবে আসি, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন।